আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো ভীষণই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে আমি ভর্তার দিয়ে কিভাবে ভাত খাই সেটাই আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। খুবই ইচ্ছে হচ্ছিল ভোরবেলা ঘুম থেকে উঠে আমার এরকম খুব ক্রেভিং হচ্ছে যে আজকে আমি ভর্তা দিয়ে ভাত খাবো। তো এখানে আমি আলু ভর্তা নিয়েছি, মিষ্টি কুমড়া ভর্তা আছে, পেঁপে ভর্তা আছে এবং ডিম ভাজা আছে। আর এই যে নাগামরিচ, এটা তো ফ্লেভারের কারণেই খেতে খুবই ভালো লাগে। আর ধনিয়া পাতার ভর্তা ছিল। তো এরকম একেবারে গরম গরম ডিম ভাজা দিয়ে সকালবেলা মাঝে মাঝে, আমি ভাত তেমন খাই না, আমার সকালে তো কখনোই ভাত খাওয়া হয় না, তবে আজকে খুব ইচ্ছে হচ্ছে যে আমি ভর্তা দিয়ে এরকম করে একটু ভাত খাই, গরম ভাত। তো এই যে আমি এক এক করে সবগুলো ভর্তা নিয়ে নিয়েছি। এখানে মরিচ ভর্তাটাও নিয়েছি, ধনিয়া ভর্তাটাও নিয়েছি। আর এই যে চলুন তাহলে এখন বিসমিল্লাহ বলি খাওয়া শুরু করি। তো এটা ট্রাই করছিলাম, এটা খেতে আমার তো এমনিতেই ভর্তা দিয়ে ভাত খাওয়ার খুবই ক্রেভিং হচ্ছে। তো যখন আমি এটা মুখে দিচ্ছিলাম আলু ভর্তা দিয়ে ডিমের সাথে, ও মাই গড, সে যে একটা কি ফিলিংস, দারুণ, অসাধারণ, এক কথায় লোভনীয়। আর আমার টেস্ট ভালো ছিল, আমার কাছে খুবই মজা লেগেছে, খুবই। তাই ভাবলাম ভিডিওটা একটু আপনাদের সাথেও শেয়ার করি। তো এই যে এরকম প্রতি লোকমা যখন দিচ্ছিলাম, ও মাই গড, এটা ছিল অমৃত, খুবই সুস্বাদু ছিল। ভর্তা তো আমার ভীষণ ভালো লাগে, সবসময় খাওয়া হয় না, তো যখন এরকম ক্রেভিং হয় তখন আমি চেষ্টা করি অনেক রকমের ভর্তা করে ভাত খেয়ে নেওয়ার জন্য। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভীষণই ভালো আছেন। তো আমি বাবার বাড়িতে গিয়েছিলাম খুলনা, তো সেখান থেকে ফিরে এসে আমার মাইলো অনেক দিন পরে বাড়িতে ঢাকায় আসছি আমরা। তো ও এসে আমি দেখলাম যে খুব মাছ, অ্যাকুরিয়ামের মাছ দেখতে চাচ্ছে। তো অ্যাকুরিয়ামের মাছগুলো যখনই আমার মাইলোর সামনে এসে দাঁড়ায়, ওরা এই পাহাড় মানে পাথরের পেছনে চলে যায়, লুকিয়ে যায়। কেন করে এমনটা জানি না। তো মাইলো ওদেরকে দেখার জন্য খুব ট্রাই করছিল। এখানে কিন্তু বেশ মাছ আছে, ও মাছগুলো সবাই পাথরগুলোর পেছনে লুকিয়ে আছে, কিছুক্ষণ পরে হয়তো বেরোবে এরকম। তো ও খুব চেষ্টা করছিল, সে ঘুম, এটা রাতের ফুটেজ ছিল, সে ঘুমোতে যাচ্ছে না, এখানে মাছ দেখছে বসে বসে। তো এই যার মানসিক শান্তি যেখানে যে যেটাতে ভালো ভালো লাগে তাই প্রত্যেকেই করতে চায়। বিড়ালের তো মাছ দেখলে ভালো লাগে, মাছ খেতে ভালো লাগে, তো ও এই মাছের সাথে দুষ্টুমি করে, এটা দেখতে ভীষণই ভালো লাগে। তো এই জন্য রাতে এসে ওর সাথে একটু টাইম কাটাচ্ছিলাম।
আর সাথে আমার বাসার নাইট ভিউটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা যারা সবাই আমার, অনেকেই আমার সুন্দর সুন্দর কমেন্ট করছেন, লাইক দিচ্ছেন এবং আমাকে সাপোর্ট করছেন, সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আমি চেষ্টা করছি প্রত্যেকের পেজটাকে ফলো করতে এবং যেই আমার পেজে এন্ট্রি হচ্ছে, লাইক দিচ্ছে, কমেন্ট করেছে, আমি সবার পেজ ফলো দিয়েছি এবং এটা আমি কন্টিনিউ করে যাব। ফেসবুকে আমরা যারা কাজ করি, আমরা চেষ্টা করব একে অন্যকে সাপোর্ট করে পাশে থাকার এবং ছোট বড় এত ভেদাভেদ না করে সবাই সবার সাথে থাকেন, সবাই সবাইকে সহযোগিতা করতে থাকেন। দেখবেন একসময় সফলতার চূড়ায় পৌঁছে যাবেন খুবই দ্রুত। তো সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা বোধ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি এবং সেই কৃতজ্ঞতা বোধ থেকেই আমি চেষ্টা করব প্রত্যেকের পেজে লাইক কমেন্ট করার এবং আমার সামনে যতগুলি ভিডিও যেভাবেই আসে, যখনই আসে, আমি ট্রাই করি সবাইকে রেসপন্স করতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।